এই যে দেখেন কত সুন্দর মাছ চাষ করা হচ্ছে, কত কালারের মাছ, সুন্দর সুন্দর মাছ, দেখলে মন জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়, দেখার মতন। কত দামি দামি মাছ আমাদের বাংলাদেশি এখন চাষ হচ্ছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর মনোরম পরিবেশ, সেই রকমের মাছ দেখার মতন, প্রাকৃতিক সৌন্দর্য, সেই রকমের মাছ দেখার মতন। দেখলে মন জুড়িয়ে যায় মাছের। এই যে অনেক রকমের কালার মাছ, সেই প্রকৃতি। এরকমের সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের সাথে থাকুন এবং আমাদের মুক্ত বাংলা অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি কমেন্ট করুন আপনারা কিভাবে কোন ভিডিও দেখতে চান সেগুলোর জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রেমগুলো বসানোর পর আপনার লোহা দিয়ে এগুলো বেঁধে রাখা হয়েছে। মূলত এর উপরেই সম্পূর্ণ ছাদের ঢালাইটা হচ্ছে।